আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো সবজি খিচুড়ি। এগুলো হচ্ছে ফুলকপি আর এটা হচ্ছে একটা আলু। এমন দেখে মনে হচ্ছে যে এমন দেখে মনে হচ্ছে যে এটা একটা কোয়েল পাখির ডিম। আর এটা হচ্ছে কাটা কাটা আলু। এগুলো হচ্ছে পালং শাক। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, পেঁয়াজ, আদা রসুন। এখানে তিন রকমের ডাল আছে, বুটের ডাল, মুসুরির ডাল, মুগের ডাল। এখন ফুলকপি ভাজা হচ্ছে, কুমড়া ভাজা হচ্ছে, এবার আলু ভাজা হচ্ছে, মশলা ভাজা হচ্ছে। এখন আমি গোটা জিরা দিচ্ছি। হয়ে গেছে, আমি নেড়ে নেব। এখন মাংস কষানো শেষ। অনেক সুন্দর সেন্ট বাড়াচ্ছে। এবার ডাল দিয়ে দিচ্ছি। এখন আমরা সবজি দিয়ে দিব, কিন্তু এটা কিন্তু খুবই ভারী, আমি চাটতেই পারছি না। চাল দেওয়া হয়ে গেছে। এখন আমরা পানি দিব। তার যদি সিদ্ধ হয়ে যায় তাহলেই হয়ে যাবে আমাদের সবজি খিচুড়ি। এই যে দেখুন কি সুন্দর খিচুড়ি রান্না হচ্ছে। আমাদের খিচুড়ি প্রায় হয়েই এসেছে।
এখন আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। অবশ্য গরম আছে, তাও খেতে ভালোই হয়েছে। হুম, দারুণ। আল্লাহ হাফেজ।